দু হাজার চব্বিশ সালে বৃশ্চিক রাশি অক্টোবর মাস তার তার যে কেরিয়ারের একটা উন্নতির সম্ভাবনা, তার কিন্তু চমৎকার উন্নতির যোগ রয়ে গেছে। এছাড়া গোপন সূত্র থেকে তার বিভিন্ন অর্থকরী টাকা পয়সা এবং ধন সম্পদ লাভ, ব্যবসার প্রসার ঘটানো এবং তার ছোটোখাটো ব্যবসা বাণিজ্য উন্নতির দিকে ধাবিত হওয়া এবং প্রেম প্রীতি ভালোবাসা পারিবারিক জীবন একটা সুন্দর অধ্যায়ের মধ্য দিয়ে যে ধাবিত হবে তার অনেক কারণও আছে। তবে একথাও সত্য, তার কেরিয়ারের অনেক অনেক জায়গায় ছোটোখাটো বাধা বিপত্তির মধ্য দিয়েই আপনার বৃশ্চিক রাশি তার অক্টোবর বা পনেরোই অক্টোবর পর্যন্ত সে কিন্তু শেষ করবে এবং পনেরোই অক্টোবরের পর আবার সে নতুন অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হবে। সেপ্টেম্বর মাসে বিশেষ করে আপনার বাইশ এবং তেইশে সেপ্টেম্বর থেকে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ অনেক অনেক ক্ষেত্রেই তারা কিন্তু সুফলতা ধরে রাখতে পেরেছে এবং তাদের এই যে মানে বৃশ্চিক রাশি তার যে বৃহস্পতির ষষ্ঠ মেষ রাশিতে কিন্তু সে অবস্থান করছে এবং সপ্তমে প্রবেশ করে সে মঙ্গল তার অধিপতি ভাবে তাকে কিন্তু সুরক্ষিত রেখে সপ্তমে প্রবেশ করেছে এবং এগা মানে একাদশ ঘরে সে কিন্তু নজরদারিও করছে এবং যার কারণে দেখা যায় যে অনেক কিছুই তার কিন্তু ফলদায়ক এবং তার পরিমাণ সুযোগের সদ্ব্যবহার সে কিন্তু করতে পারবে। শুধু তাই না, আমদানিকারক রমদানিকারক সমস্ত ব্যবসায় সে সুনাম অর্জন করতে পারবে এবং গোপনে আমদানিতে বা ব্যবসা বা পাতি করে সে কিন্তু একটা ভালো মুনাফা অর্জন সে দেখাতে পারবে এবং তার কেরিয়ারের পরিস্থিতি অনুকূল একটা অবস্থার মধ্য দিয়ে যেভাবে সে সুন্দরভাবে ধাবিত করছে এবং মঙ্গল তার সহযোগিতা করার কারণে তাকে আপনার গার্ড দিয়ে তাকে সুন্দর পরিচালনা করে তার অর্থনৈতিকভাবে সফলতার দিকে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ পরিশ্রমের সদ্ব্যবহার বা সুফল সুফলতা লাভ দেখাতে পারবে এবং প্রেম ও দাম্পত্য জীবনে আর কিন্তু ওঠা পড়া মধ্য দিয়ে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ আপনি বিশেষ করে বাইশে সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত তার কিন্তু এই ধারাটা ওঠানামার মধ্য দিয়ে ধাবিত হবে। তাছাড়াও ছাত্রছাত্রীরাও অনেক পড়াশোনায় অনেক বাধার সম্মুখীনও যে তারা পড়বে না সে কথা নয়, আবার বিদেশে তারা যে পড়াশোনা করতে যাবে না সে কথাও নয় এবং তারা ভালো ফলও কিন্তু দেখাতে পারবে এবং কেরিয়ারে তাদের যে চাপ ছিল সে সাপটা তারা অতিক্রম করে এবং শত্রুকে তারা চিহ্নিত করতে সক্ষম হবে। দু হাজার চব্বিশ সালে দেখা যায় যে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ তার দশম স্থানের অধিপতি আপনার শুরুতেই অষ্টমে শুক্রের সঙ্গে আপনার বিরাজমান কিন্তু আছে এবং এই বিরাজমান থাকার কারণে আপনার কিন্তু ফলে চাকরিতে কর্মক্ষেত্রে তার কিন্তু ওঠানামা বা একটু সমস্যার সৃষ্টি সে কিন্তু করবে এই অক্টোবর মাসে। তাছাড়াও যে ষড়যন্ত্রটা ধরার আগেই আপনাকে কিন্তু একটু বিতর্কের মুখে ফেলতে পারে। এছাড়াও অযথা সমস্যা কিছু আপনাকে বিব্রত বোধও আপনি কিন্তু করবেন, শরীরটা বিভিন্নভাবে খারাপ হবে এবং নিজস্ব লোকের চক্রান্তটা আপনি বুঝেও আপনি কিন্তু বিব্রত বোধ করবেন এবং উপস্থিত মঙ্গল আপনাকে সমস্যা থেকে আবার কিন্তু সে মুক্তি লাভও আপনি করতে পারবেন এবং হঠকারী আর যে উটকো যে সমস্ত ঝামেলাগুলো আপনার সম্মুখে আপনার উপস্থিত হয়েছে, মঙ্গল সেগুলোকে পদদলিত করে আপনাকে সুন্দর করে একটা ব্যবসার জন্য একটা অনুকূল পরিবেশ আপনার জন্য সৃষ্টি করবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। এবং বৃশ্চিক রাশির উপস্থিত মঙ্গলের কারণে তার অনেক বাধা বিপত্তি আপদ বিপদ থেকে সে রক্ষাও পাবে এবং ব্যবসায়ীদের জন্য একটা অনুকূল পরিবেশও সৃষ্টি করবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের। অংশীদারিত্ব সহযোগিতা পাবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ এবং তারা পাকাপাকিভাবে কোনো ব্যবসা প্রতিষ্ঠান দেওয়া আপনার কমপ্লিট করতে পারে এবং আর দু এক সপ্তাহের মধ্যেই অর্থাৎ পনেরোই অক্টোবরের মধ্যেই বাকিটুক তারা সমাপ্ত করতে পারবে। ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিয়ে চমৎকার একটা অবস্থানের মধ্য দিয়ে তারা কিন্তু এই বছরের দ্বিতীয় অর্ধে অর্থাৎ সেপ্টেম্বর মাস থেকেই তা কিন্তু তারা সফলতার দিকে তারা কিন্তু ধাবিত হবে। সুখ শান্তি এবং ষড়যন্ত্রের মধ্যে তারা যে পড়ার সম্মুখীন ছিল তাও তারা কিন্তু সে জায়গাটা কাজে লাগাতে পারবে। এবং তাছাড়াও দেখা যাবে বৃশ্চিক রাশির কেরিয়ার উন্নতি আপনার যে একটা ষড়যন্ত্রের মধ্যে বা বিরোধিতার মুখে পড়েছিল বা পড়ার সম্ভাবনা ছিল সেটাও সেটা অতিক্রম করে তাদের লাভ লভ্যাংশের দিকেই তারা কিন্তু ধাবিত হচ্ছে এবং পরবর্তী যে একটা তাদের ব্যবসায়িক মুনাফা অর্জন সেটাও তারা করতে পারবে এবং কর্মক্ষেত্রে আগত চ্যালেঞ্জ থেকে মুক্তি তারা কিন্তু লাভও পেতে পারে এবং পেতে তারা কিন্তু পারবে। গুরুত্বপূর্ণ একটা কাজ তারা কিন্তু সম্পন্ন করবে এই দু হাজার চব্বিশ সালে সেপ্টেম্বর মাসে তাদের কেরিয়ারে একটা উন্নতি চমৎকার ধারার মধ্য দিয়ে ধাবিত হবে। কারণ এই অক্টোবর মাস বৃশ্চিক রাশির কেরিয়ারের যে একটা উন্নতি এবং গোপন অর্থ তার যে যোগসূত্র সেটাও সে দেখাতে পারবে। কারণ ভালো পরিমাণের আমদানি রপ্তানিমূলক কাজে সে সফলতা দেখাতে পারবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। এবং উন্নতি, অর্থনৈতিক উন্নতি, কেরিয়ার, পরিশ্রম এবং তার কর্মে মনোনিবেশের কারণে তার অনেক বড় অপবাদের হাত থেকেও সে রক্ষা পাবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। এবং কর্মক্ষেত্রের পরিস্থিতি একটা মজবুত অবস্থানের মধ্য দিয়ে সে অতিবাহিত করতে পারবে। কারণ বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণের মনোবল অনেক বেশি, আত্মবিশ্বাস, মনোবল, দৃঢ় মনোভাবের কারণে তারা বড় ধরনের একটা লসের হাত থেকে তারা কিন্তু রক্ষাও পাবে। এবং তাদের উপস্থিত বুদ্ধি, সূক্ষ্ম বুদ্ধি এবং তাদের মানে প্রয়োগ করার কারণে বড় ধরনের একটা সমস্যার হাত থেকেও তারা কিন্তু মুক্তি পাবে। বাইশে সেপ্টেম্বর থেকে এবং আঠাশ সেপ্টেম্বর পর্যন্তই তারা কিন্তু এই মুক্তির যোগসূত্রটা তাদের কিন্তু আছে। তাছাড়াও আপনার কিন্তু মানে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের একটা নতুন ভূমি ক্রয় একটা সম্ভাবনা, স্থায়ী ব্যবসা দেওয়ার তার যে সম্ভাবনা সেটা কিন্তু আপনারা দিতে পারবেন এবং আপনার মনের আশাটা আপনি পূর্ণ করার বা কিছুটা বাকি এই অবস্থায় আপনি কিন্তু দেখাতে পারবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। বাইশে সেপ্টেম্বর থেকে আপনার বিশেষ করে পনেরোই অক্টোবর পর্যন্ত তারা সমস্ত কাজকর্মে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়েই সমাপ্ত করতে পারবে। তাছাড়াও তাদের মানসিক দৃঢ়বল উন্নতির সঙ্গে সঙ্গে নানা চ্যালেঞ্জের মুখেও কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতক ও জাতিকাগণ কিন্তু পড়ার যে একটা সম্ভাবনা সেটা কিন্তু দেখা যায়। কারণ তার রাশির অধিপতি মঙ্গল বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ তার তার রবি কিন্তু রবি কিন্তু তার সঙ্গেই দ্বিতীয়ভাবে কিন্তু অবস্থান করছে এবং তার এই সেপ্টেম্বর মাসে বৃশ্চিক রাশিতে উপস্থিত হয়ে আপনার শুক্র এবং বুধ বুধের মানে শুক্রাদিত্য যোগের কারণে তার কিন্তু শুক্র বুধের যে একটা প্রভাব, ধন দৌলত অর্থ করে টাকা পয়সা, আকস্মিক অর্থ, লটারি ভাগ্য, একটা ভালো দামে একটা সম্পদ ক্রয়, আপনার স্থায়ী ব্যবসা বাণিজ্য দেওয়া, সন্তান উচ্চশিক্ষায় বাইরে যাওয়া বা ঘরে বিয়ে শাদী, সন্তানকে ভালো জায়গায় বিয়ে শাদী দেওয়া, এগুলো কিন্তু আপনি সম্পন্ন করতে পারবেন। স্থান কাল পাত্র লগ্ন মানের বিচার বিশ্লেষণ করে। এবং তৃতীয় ঘরে একাদশভাবে আপনার কিন্তু নজর রাখছে। সপ্তমভাবে প্রবেশের পর সে কিন্তু প্রথম ও তৃতীয় একাদশ ঘরে কিন্তু নজর রাখছে, কারণ দেবগুরু বৃহস্পতি আপনার কিন্তু শুরু থেকেই অবস্থান করার কারণে আপনার কিন্তু সে কিন্তু মেষ রাশিতে অবস্থান করছে এবং সপ্তমভাবে এবং প্রবেশের প্রবেশ কিন্তু করে ফেলছে এবং তৃতীয় একাদশভাবে সে কিন্তু আপনার নজর রাখছে এবং সহানুভব এবং আপনার কিন্তু মা পত্নীর জায়গাটাও সে কিন্তু দৃষ্টি প্রদান করছে। তাছাড়াও জায়া পত্নী, নতুন অতিথিপত্রী, বিয়ে শাদী দেওয়া, এগুলোও কিন্তু আপনার করার একটা অবস্থানে কিন্তু আছে। এবং দশম ঘরে কর্মের সঙ্গে সে আপনার বৃহস্পতির একটা দৃষ্টি প্রদান করার, ভালো চাকরি বাকরি, বেকাররা ভালো চাকরি বাকরি পাওয়ারও একটা সম্ভাবনা দারুণভাবে আছে। এবং শনি মহারাজ তৃতীয় চতুর্থভাবে অধিপতি হয়ে অবস্থানও করছে এবং এই সারা বছরই চতুর্থভাবে কুম্ভ রাশিতে কিন্তু সে অবস্থান আপনার কিন্তু আছে এবং এই অবস্থানের কারণে আপনার জীবনকে বদলে দিতে পারে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের, সে ধনের ক্ষেত্রে হোক বা মানে সম্পদের ক্ষেত্রে হোক, শিক্ষার ক্ষেত্রে হোক, জীবনের ক্ষেত্রে হোক, এবং আপনাকে পকেট, সোনা গয়না, টাকা পয়সায় সে কিন্তু ভরে দেবে। যেখানেই হাত দেবেন সেখানে সোনায় রূপ পরিণত হবে এবং আপনি যে ঘরে যাবেন সে ঘরে আয় বাণিজ্য বেড়ে যাবে। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের আর্থিক উন্নতি, সম্পদ এবং স্বামীর উন্নতি কিন্তু রমরমা অবস্থানের মধ্য দিয়ে তা ধাবিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।